আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দুর্গাপুজোর আগেই প্রাথমিকে শিক্ষক নিয়োগের ভাবনা রাজ্যের, কাদের স্বপ্ন সফল হবার অপেক্ষা, এই সংবাদটি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন চ্যানেলের সমস্ত রকমের নোটিফিকেশান পেতে। ভিডিওটি লাইক করুন, আপনার যদি কোনো কমেন্ট করার হয় সেটা কমেন্ট করুন। ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে দুর্গাপুজোর আগেই প্রাথমিকে নিয়োগের ভাবনা রাজ্যের। দুর্গাপুজোর খুব বেশি দেরি নেই। ইতিমধ্যে রাজ্য সরকার বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষক নিয়োগের ভাবনা। শিক্ষক নিয়োগ সংক্রান্ত অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে পরীক্ষার্থীদের দীর্ঘদিনের, সেই দিকে দৃষ্টিপাত করে এবং সামনে যে বিধানসভা নির্বাচন আসছে সেদিকেও লক্ষ্য রেখে কিছুটা ক্ষোভ প্রশমনের উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার। আমি এর পূর্ববর্তী একটি সংবাদে আপনাদেরকে জানিয়েছিলাম যে দুর্গাপুজোর আগে শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা রয়েছে, যদি বিশেষ কোনো কারণ ঘটে যায়, অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির ওপর ভিত্তি করে যদি কোনো রকম কারণ সামনে চলে আসে এবং সেক্ষেত্রে হয়তো শিক্ষক নিয়োগটা কিছুটা হলে পিছিয়ে যেতে পারে, সেটা হয়তো দুর্গাপুজোর পর হতে পারে, কিন্তু শিক্ষক নিয়োগ হচ্ছেই, এটা বলেছিলাম। সেক্ষেত্রে আরও একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের নিয়োগের সম্ভাবনা, এগুলোও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। তাই নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে সেই টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট কারা বা কাদের কাদের নিয়োগ হতে চলেছে, এবং আমি সেক্ষেত্রে বলেছিলাম একটা নিয়োগের সম্ভাবনা রয়ে গেছে। তো সেক্ষেত্রে বলেছিলেন যে কারা কারা নিয়োগ পাবে, অনেকেই বিভিন্ন রকমভাবে প্রশ্ন করেছেন, যারা কেসে রয়েছেন তারা কি নিয়োগ পাচ্ছেন, এমন প্রশ্ন করেছেন। সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদেরকে দেব এবং সেই সংক্রান্ত জানাবো যে হ্যাঁ, অবশেষে সবকিছুকে সত্যি করে কিন্তু পরীক্ষা যে নিয়োগ অর্থাৎ শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সেটি পরে হলেও কিন্তু নিয়োগ এই মুহূর্তে যে সমস্ত পেন্ডিং রয়েছে সেই সমস্ত পেন্ডিং কেস থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। সময়ের মধ্যে নিয়োগের সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে ডিপিএসসিগুলোতেও হয়তো লিস্ট পৌঁছে গেছে। সেক্ষেত্রে কাদের কাদের থাকার সম্ভাবনা রয়েছে এই নিয়োগ তালিকায়? কিছু অর্গানাইজার টিচার, তাদের নিয়োগ হচ্ছে, যাদের ভেরিফিকেশন পর্ব শেষ হয়েছে তাদেরও কিন্তু নিয়োগ হচ্ছে। এছাড়া আরও বেশ কিছু কেসের যে সমস্ত অর্ডার হয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদের কিন্তু দুর্গাপুজোর আগে অর্থাৎ এই সময় পর্বে নিয়োগ তালিকায় তারা থাকছে, এমনটাই জানা গিয়েছে। তাদের নিয়োগের কিন্তু সম্ভাবনা রয়েছে, শিক্ষক নিয়োগ হবে, এই শিক্ষকের নিয়োগের এই তালিকার মধ্যে তারা থাকছে। অর্গানাইজার টিচারের বেশ কিছু ছেলে মেয়ে তাদের কিন্তু নিয়োগ হচ্ছে, এরা সকলেই কিন্তু নিয়োগ পাচ্ছে। ইতিমধ্যে তার প্যানেল প্রস্তুত হয়ে গেছে, হয়তো সেগুলো ডিপিএসসিগুলোতে পৌঁছেও গেছে। বিশেষ যদি কোনো দুর্ঘটনা না ঘটে থাকে তাহলে সেগুলো কিন্তু দুর্গাপুজোর আগেই সেগুলো কিন্তু জয়েন্ট হয়ে যাবে তাদের। যদি সরকার সদিচ্ছা দেখায় তবে হয়ে যাওয়ার সম্ভাবনাটাই প্রবল দেখা দিয়েছে, এ পর্যন্ত আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে। যদি কোনো কারণ থাকে, সরকারের ভিতরে যদি কোনো সিদ্ধান্ত থেকে থাকে, সেটা তাহলে কিছুটা হয়তো বদল হলেও হতে পারে, সেটা পরের ব্যাপার। কিন্তু এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত রয়েছে তাতে করে দুর্গাপুজোর আগেই পর্ব, এই সময় পর্বের মধ্যে সব থেকে নিয়োগ হওয়ার সম্ভাবনা জোরালো, এর মধ্যে নিয়োগ কমপ্লিট হবে এমনটাই জানা গিয়েছে। এই হচ্ছে যে প্রথম ধাপের যে নিয়োগ প্রক্রিয়া সেটা। এবং আমি এর আগেও বলেছিলাম যে পরপর তিনটি ধাপে কিন্তু নিয়োগ হবে এবং বাকি দুটি ধাপে কারা থাকছে সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। আমাদের দৃষ্টি থাকবে সেদিকে, আমরা সেই সংক্রান্ত তথ্য পেলে আপনাদের সামনে আমরা সেটা তুলে ধরব পুঙ্খানুপুঙ্খভাবে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত বা চাকুরি সংক্রান্ত যে কোনো তথ্য আমরা আমাদের সংবাদের মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সেটা পরিবেশন করে থাকি। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন চ্যানেলের সমস্ত নোটিফিকেশন পেতে। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।